আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। জনপ্রিয় ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন, বাহান্ন লিটারের একটা ইলেকট্রিক ওভেন নিয়ে আসছি। আপনারা যারা ঘরে বসে বেকিং আইটেম করেন, অনেকে অনলাইনে বিজনেসের জন্য কেক কেক তৈরি করেন, তো তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট হবে। তো এটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, খুবই চমৎকার মডেলের একটি ইলেকট্রিক ওভেন নিয়ে আসছেন, তো এটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আজকে আমরা যে ইলেকট্রিক ওভেনটা দেখাচ্ছি মিয়াকো ব্র্যান্ডের, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের মধ্যে অত্যন্ত অত্যন্ত পরিচিত একটি মডেল এবং এটা কিন্তু কোয়ালিটির দিক দিয়ে বেস্ট একটা কোয়ালিটি আমি বলবো। আপনারা যারা বাসা বাড়িতে কিংবা কমার্শিয়াল কাজে যারা ব্যবহার করতে চান, অন্তত আপনাদের যাদের ছোট অথবা মিডিয়াম টাইপের একটা ব্যবসা আছে, ইলেকট্রিক ওভেন আপনাদের যাদের প্রয়োজন হয় তারা এই ইলেকট্রিক ওভেনটি নিতে পারেন মিয়াকো ব্র্যান্ডের। এটা হচ্ছে বাহান্ন লিটার ক্যাপাসিটি মিয়াকো, আর এটা হচ্ছে আলপিনা সুইজারল্যান্ড কোম্পানি। তো ভিউয়ার্স, বক্সটা আপনাদেরকে একটু দেখাই, বক্সটা এখানে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা মডেল নাম্বারটা প্রথমে বলে নিই। এটা মডেল নাম্বার হচ্ছে M T fifty two R C L বাহান্ন লিটার ইলেকট্রিক ওভেন, আর এটার ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট। এবং এটাতে আপনারা পাবেন, এই যে দেখেন এখানে লেখা আছে bake tray, wire rack, tray handle, rotisserie এবং রোস্ট বাস্কেট। তো ভিউয়ার্স ভিউয়ার্স আমি আপনাদেরকে প্রত্যেকটা অ্যাক্সেসরিজের সাথে দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর এটাতে যে ফিচার আছে সেই ফিচারগুলো কি আছে সেটা সেটা আপনাদেরকে একটু সংক্ষেপে এখানে দেখিয়ে বলে দিই। Sixty minutes max timer, timer আছে ম্যাক্সিমাম সিক্সটি মিনিট পর্যন্ত আপনারা দিতে পারবেন, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, এভাবে করে সিক্সটি মিনিট পর্যন্ত আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। টেম্পার্ড গ্লাস, এখানে যে আপনার ডোরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ডাবল গ্লাস ডোর, আমি আপনাদেরকে দেখাই দিব। এবং এগুলো হচ্ছে টেম্পার্ড গ্লাস। আর ভিতরে কিন্তু ভিডিএ কেবল, থ্রি পিনের কেবল, ভিউ ল্যাম্প ইনসাইড, ভিতরে আপনার ল্যাম্প দেওয়া আছে দেখার জন্য। ফোর স্টেজ সুইচ সিলেক্টর, আপনারা এখানে চারটা ধাপে আপনারা সিলেক্ট করতে পারবেন টেম্পারেচার এবং টাইমার এগুলা। আর হচ্ছে food grade non sticky coating, ভিতরটা কিন্তু ফুড গ্রেড, ভিতরটা ফুড গ্রেড এবং টেম্পারেচার হচ্ছে আপনারা হান্ড্রেড ডিগ্রি থেকে two hundred two thirty degree পর্যন্ত আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। টেম্পারেচার কন্ট্রোলার আছে। তো আমি এখন আপনাদেরকে আসলে সরাসরি বক্সের থেকে প্রোডাক্টটা নিয়ে যাচ্ছি। এটা দেখেন, এখানে প্রথমে যে অ্যাক্সেসরিজগুলোর কথা আমরা বলেছি, এই যে অ্যাক্সেসরিজগুলো দেখেন, এটা হচ্ছে একটা ওয়্যার র্যাক এবং এটা হচ্ছে র্যাক হ্যান্ডেল, আর এটা হচ্ছে একটা নন স্টিকি ট্রে।
নন স্টিকি ট্রে, এটার মধ্যে কিন্তু আপনারা একেবারে সুন্দর মতো দুইটা কেক, সুন্দর মতো দুই পাশে দুইটা কেক বসিয়ে কিন্তু আপনারা কেক তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে রুটিসারি স্টিক্স, যেটা আপনাদেরকে দেখিয়েছি। এবং আপনারা যে এখানে চিকেন কিংবা ফিশ গ্রিল করেন সেটা হচ্ছে এটা কাটাগুলা এখানে দেওয়া আছে। এবং এটা হচ্ছে ট্রে র্যাকের হ্যান্ডেল, এটা ধরে কিন্তু আপনারা বের করতে পারবেন। ইলেকট্রিক ওভেন সম্পর্কে আপনাদেরকে একটু জরুরি কথা বলি, যদিও অনেকেই জানেন, ম্যাক্সিমামই জানেন, বাট অনেকেই হয়তো বা এখনও কনফিউশনে থাকেন। ইলেকট্রিক ওভেনে কিন্তু কখনোই খাবার গরম করা যায় না। অনেকে বলবে যে আপনি ইলেকট্রিক ওভেনে খাবার গরম করতে পারবেন, আসলে ইলেকট্রিক ওভেন খাবার গরম করার জন্য না। খাবার গরম করার জন্য আপনাকে নিতে হবে অবশ্যই মাইক্রোওয়েভ ওভেন, ওটা হচ্ছে খাবার গরম করার জন্য। আর ইলেকট্রিক ওভেনটা হচ্ছে আপনাকে মূলত বেকিং এবং গ্রিল যত আইটেম আছে সবগুলো করতে পারবেন। কেক, বিস্কিট, পাউরুটি, বনরুটি, নান রুটি, তারপরে আপনি করতে পারবেন pizza, grill, chicken grill, fish grill, তারপরে আপনি করতে পারবেন ফুডিং, মানে এই টাইপের কাবাব, এই টাইপের যত ধরনের খাবার আছে এগুলো কিন্তু আপনারা ইলেকট্রিক ওভেনে খুবই চমৎকারভাবে তৈরি করতে পারবেন এবং অ্যাকুরেট হবে, যেটা মাইক্রো ওভেনে হয় না। মাইক্রো ওভেনের কাজ হচ্ছে আসলে খাবার গরম করা, আর ইলেকট্রিক ওভেনের কাজ হচ্ছে আপনাকে খাবার তৈরি করে দেওয়া। ইলেকট্রিক ওভেনে যদি আপনি খাবার গরম করেন সেক্ষেত্রে আপনি যদি স্টিলের একটা বাটিতে দেন, পুরো বাটিটা এমনভাবে গরম হবে আপনি এটা ধরতেই পারবেন না, এটা অনেক রিস্কি থাকে। আসলে ইলেকট্রিক ওভেন খাবার গরম করার জন্য না, আপনারা এটা জেনে রাখুন। যারা খাবার গরম করার কথা ভাবছেন তারা কখনোই ইলেকট্রিক ওভেন কিনবেন না। ইলেকট্রিক ওভেন হচ্ছে আপনাকে একেবারেই অ্যাকুরেটভাবে আপনাকে কাবাব এবং বেক আইটেম করার জন্য। তো এখন আমি এটার বাইরের যে ফাংশনগুলো এগুলো দেখাচ্ছি। এখানে দেখেন ফাংশানে এখানে চারটা নব আছে, কোন কোন নবের কী কাজ আসলে এটা আমি দেখাচ্ছি। এই যে এই নবটা আপনারা দেখছেন, এখানে হচ্ছে রুটিসারি ফাংশন। এটা যখন আপনারা এদিকে দিবেন তখন এটা রুটিসারি ফাংশন, যখন এটা এদিকে দিবেন তখন ভিতরে যে কুলিং ফ্যানটা আছে কুলিং ফ্যানটা চলবে, পাশাপাশি রুটিসারের কাজ করবে। আর যখন আপনি নিচের দিকে দিবেন তখন রুটি, এখানে হচ্ছে রুটিসারি এবং কুলিং দুইটাই একসাথে কাজ করবে। এর প্রথমটা হচ্ছে রুটিসারি, পরেরটা হচ্ছে শুধু কুলিং ফ্যান, এবং পরেরটা হচ্ছে রুটিসার এবং কুলিং ফ্যান দুইটাই একসাথে কাজ করবে। তো এর পরেরটা হচ্ছে দেখেন টেম্পারেচার, টেম্পারেচার নব। এখানে টেম্পারেচার এই যে আমি প্রথমে দেখিয়েছি একশো ডিগ্রি থেকে আপনারা দুইশো তিরিশ ডিগ্রি পর্যন্ত অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যতটুকু টেম্পারেচার দরকার ততটুকু পর্যন্ত আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা আসলে আপনারা যখন তো খাবারটা তৈরি করবেন তখনই আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আপনাদের এটা কতটুকু টেম্পারেচারের কোন খাবার প্রয়োজন। আর তাছাড়া আপনারা যে ম্যানুয়াল বুক পাবেন, ম্যানুয়াল বুকও মোটামুটি একটা ধারণা দেওয়া থাকবে যে আপনার কোন খাবার তৈরির জন্য কতটুকু টেম্পারেচার প্রয়োজন। আর তারপরেরটা হচ্ছে সিলেক্টর। এটা হচ্ছে আসলে এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনি ভিতরে যে হিটিং টিউব আছে, টিউব সিলেক্ট করবেন। আপনি যখন এইখানে দিবেন তখন এটা কিন্তু শুধু উপরের টিউব যেগুলো আছে উপরের টিউবগুলো জ্বলবে। আপনি যখন এইখানে দিবেন তখন কিন্তু এটা নিচের টিউবগুলো জ্বলবে। আর আপনি যখন এই দিকটায় সিলেক্ট করে দিবেন তখন এটা নিচে এবং উপরে দুই দিকে, উপরে এবং নিচে দুই দুই পাশ থেকে আপনাকে হিটটা দিবে। আর এরপরটা হচ্ছে টাইমার। টাইমারটা হচ্ছে আসলে আপনি এখানে টাইমারটা অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আপনি কি এক মিনিট চান, দশ মিনিট চান, বিশ মিনিট চান, তিরিশ মিনিট চান, না ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা চান, যতক্ষণ চান অতক্ষণ পরে কিন্তু এটা অটোতে বন্ধ হয়ে যাবে, একদম ফুল ওভেনটা অটোতে বন্ধ হয়ে যাবে আপনি টাইমারটা সিলেক্ট করে দিলে। আর টাইমার কখনোই অন না করলে কিন্তু আপনার ওভেনই চলবে না। হ্যাঁ, তো টাইমারটা যখন অটোতে বন্ধ হয়ে যাবে তখন দেখেন এই যে এমন করে একটা শব্দ হবে এবং ওভেনটা আপনার অফ হয়ে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, এটার আউটলুকিংটা আপনারা একটু দেখেন। বাহিরটা কিন্তু স্টেনলেস স্টিলের অনেক হেভি একটা বডি এবং এই যে উপরের যে কাভারটা দেখছেন ব্ল্যাক কালারের, অনেক মানে মেটাল, অনেক অনেক মজবুত একটা বডি, অনেক মজবুত একটা বডি। আর আমি প্রথমে যেটা বলেছি এটা হচ্ছে ডাবল গ্লাস ডোর। এই যে দেখেন বাইরের গ্লাসটা দেখেন এবং সব প্রত্যেকটা কিন্তু টেম্পার্ড গ্লাস, আর ভিতরের গ্লাসটাও দেখেন, দুইটাই কিন্তু দুইটা গ্লাস, মাঝখানটা কিন্তু ফাঁপা। এতে করে যাই আপনার হিটটা কিন্তু খুব দ্রুত মানে সহজেই বাহিরে আসতে পারবে না, কিংবা বাহিরের যে গ্লাসটা আছে এটা কিন্তু সহজেই গরম হবে না। চাইলে কিন্তু হাত লাগাইতে পারবেন, ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আপনি ইনার সাইডটা দেখেন। ইনার সাইডে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, প্রথমে যেটা বলতেছি এটা কিন্তু ফুললি নন স্টিকি। আপনি ভিতরে বডিটা দেখেন, ভিতরে বডিটা কিন্তু একটু মার্বেল ডিজাইনের, একটা মার্বেল ডিজাইনের ভাব আছে এবং এটা কিন্তু ফুল নন স্টিকি। এবং এটার নিচে দেখেন তিনটা টিউব, নিচে তিনটা টিউব এবং উপরে কিন্তু উপর উপরে তিনটা টিউব, একটা দুইটা তিনটা, টোটাল আপনার এটা ছয়টা টিউব। আর এখানটায় দেখেন, এই যে এখানটায় কিন্তু একটা ল্যাম্প আছে, যে ল্যাম্পটা জ্বলবে আপনার খাবারের কালারটা আপনি দেখতে পারবেন, এটা কি কালারের আসতেছে এখন, কতটুকু হওয়া প্রয়োজন বুঝতে আপনাদের সুবিধা হবে। আর এই যে এখানটায় দেখেন, এখানে একটা ফ্যান আছে ভিতরটায়, এটাকে বলে সাধারণত কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা আপনাকে বাতাস দিবে, আপনি যখন এটাকে সিলেক্ট করে দিবেন বাতাস দিবে এবং সেই গরম বাতাসটা পুরো ওভেনের কর্নারে কর্নারে চলে যাবে এবং খাবারগুলো অ্যাকুরেটভাবে একদম তৈরি করে নিবে।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে এটিতে আপনারা কিভাবে কি কি করতে পারবেন এবং কিভাবে এটা কন্ট্রোল করবেন, তো সব কিছু। আর এটার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু লংজিবিলিটি অনেক ভালো। এটা আমরা অনেক পিস সেল করছি, ইনশাল্লাহ কাস্টমার রিভিউ কিন্তু খুবই ভালো। তো আপনারা যারা বাসাবাড়ির জন্য নিতে চান অথবা বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটা নিতে পারবেন। এটা কিন্তু ক্যাপাসিটি বাহান্ন লিটার। আর আপনারা পিৎজাটা এটাও দেখছেন, এটা কিন্তু অনেক বড়, অনেক বড় কিন্তু পিৎজা তৈরি করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি রাজীব ভাইয়ের থেকে খুবই চমৎকার একটি প্রাইস নেব আপনাদের জন্য ইনশাল্লাহ। রাজীব ভাই বরাবরের মতোই কিন্তু আমাকে ভালো একটা প্রাইস দেয়। তো আজকেও এটা যেন আপনারা সবাই নিতে পারেন, একদম রিজনেবল একটা প্রাইস নিব রাজীব ভাইয়ের থেকে। তো রাজীব ভাই, এটার ওয়ারেন্টি কি থাকছে এবং প্রাইসটা একটু জানাবেন আমাদের কাস্টমারদের জন্য।
হ্যাঁ, ধন্যবাদ মেহেদি ভাই। আসলে ওয়ারেন্টির ইস্যুটাই যদি আমরা প্রথমে আসি, একটা আমরা একটা জিনিস খুবই সিম্পলভাবে একটা জিনিস বুঝাই। আপনি একটা ইলেকট্রিক ওভেন কিনছেন, এটার দাম কিন্তু কত একটু পরে বলে দিচ্ছি। আপনি দেখা গেছে যে একটা মাইক্রোওয়েভ ওভেন কিনেন কিংবা আপনি অনেক দামি একটা ইলেকট্রনিক্স আইটেম কিনেন, আসলে ওয়ারেন্টি অফিসিয়ালি এক বছরই থাকে, বেশি থাকে না।
জি জি
আসলে বেশি বলার কোনো কারণও নেই, কেননা কোম্পানি আপনাকে মিয়াকো কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে এক বছর, এক বছর ওয়ারেন্টি। আপনি একটু এখানে বড় করে দেখান, ওয়ান ইয়ার একদম সুন্দর করে লেখা আছে। তো এটাই কিন্তু আমরা দিব। কোম্পানি যখন আমাদেরকে যেটা প্রোভাইড করবে আমরা আপনাদেরকে সেটাই প্রোভাইড করব এবং এটাই নিয়ম। আসলে এক বছর ওয়ারেন্টি দেওয়ার অর্থ হচ্ছে এটা এক বছর পর্যন্ত টিকবে, বিষয়টা তা না। এরকম একটা ইলেকট্রিক ওভেন, এই কোয়ালিটির একটা ইলেকট্রিক ওভেন আপনি অন্তত আট দশ বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আর এক বছর পরেও যদি এটা প্রবলেম হয়, যতদিন পর্যন্ত আপনি ব্যবহার করবেন, পাঁচ বছর সাত বছর পরেও যদি এটা প্রবলেম হয়, এটা সার্ভিস পাবেন। তো এটা মূলত ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন আপনারা এক বছর।
আচ্ছা, এক বছর
জি। আর আরেকটি কথা হচ্ছে মেহেদী ভাই, প্রাইসের কথা যেটা বলছেন, আমরা আসলে বরাবর মতো আমাদের একটা ডিরেক্ট একটা প্রাইস দিই এবং সেটা হবে খুবই সীমিত প্রাইস এবং এটা হচ্ছে যে অলমোস্ট হোলসেল প্রাইস। তো আমরা এই ওভেনটার প্রাইস দিচ্ছি, মিয়াকো বাহান্ন লিটার এই ওভেনটার প্রাইস দিচ্ছি। আমি একটু আপনাদেরকে আবার পুনরায় বক্সটা দেখাই, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে বক্স সহ স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। আমি বলি, অনেকে আমাদের যেহেতু অনেক মডেলের ইলেকট্রিক ওভেন হয়, তো সেক্ষেত্রে আসলে বোঝার সুবিধার্থে আপনারা আমাদেরকে বক্স সহ ইলেকট্রিক ওভেন দিবেন। M T fifty two R C L, এটার প্রাইস হচ্ছে অনলি নয় হাজার দুইশো টাকা।
অনলি নয় হাজার দুইশো টাকা।
অনলি নয় হাজার দুইশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
দেখেন অনেক বড় একটা ওভেন, বাহান্ন লিটারে অনলি নয় হাজার দুইশো টাকায় আপনারা পাচ্ছেন। তো রাজীব ভাই, যারা পাইকারিও নিতে চান তারা তারাও কি নিতে পারবে আপনাদের থেকে?
আমরা তো আসলে পাইকারি করি মূলত। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন। পাইকারিতে তো শুধু আপনারা একটা নেবেন না, আমাদের কাছে অনেক আইটেম আছে, সব ধরনের আইটেমই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো আমাদের কিন্তু পাইকারি অপশনও রয়েছে, এছাড়া তো আমাদের খুচরা অপশন আছেই। আপনারা যে কেউ আমাদের থেকে এই আইটেমগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি। তো রাজীব ভাই, এগুলো নেওয়ার প্রসেসটা কি?
যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, এটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, একদম পূবালী ব্যাংক আছে এখানে, রামপুরা বাজার বাস স্ট্যান্ড মেন রোডে পূবালী ব্যাংকের সাথেই।
ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, সেটা ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। আপনার আর আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। প্রোডাক্টটি হাতে পেয়ে আপনারা পেমেন্ট করে দিবেন ডেলিভারি ম্যানকে।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। ভিউয়ার্স, খুবই ইজি প্রসেস, আপনারা কিন্তু অনায়াসে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একদম আপনাদের গ্রাম পর্যায়ে পর্যন্ত এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, আমাদের যতদিন স্টক আছে এই প্রাইসেই পাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।